ইয়া গো আম্মা, মানে কি রে তো বইব গভীর চিন্তা করেন।
আর কইছে রে বাবা, এ জরিনার মা গারে আহে হাসু গাটি হালত দিস. এ আজ যেটি এগুন লই আইবার কথা আছিল, হেতি দে আইয়নের নাম গন্ধ নাই।
আহারে আম্মা, আনে বুঝি আর মানুষ আইলেন না টিয়া হালত দিতেন। এ জরিনের মারে নি শেষ মেশ আনে টিয়া হালত দিতেন গেছেন। এতি বুঝি আবার আনে রায় টিয়া এগুন হিরুত দি যাইব। এতি যদি আনরে টিয়া হিরুত দেয় তো আন আর মুখ বেড়ায় I sap মারি যাই।
ভাবি, আনে তুমি 800 টিয়া হালত নিছি, অন তাই যে দেনের কথা আছিল, ধরেন টিয়া এগুন রান।
देखा आपने लापरवाही का नतीजा है।
ইয়ে রে মনা, কিসে রে তোর?
ওরে বাবা রে, আর তো মনে হয় জ্বর আইবো, আর শরীর ভালো লাগেন না।
আরে আমি আরো মনে করছিলাম তোর লই একখানা ফুচকা খাইতাম যামু। অন তুই তাইলে থাক কেন মনা, আমি তোরলে ওষুধ লই আমু আর মিথিলারে লই তাইলে একখানাতে ফুচকা খাই আই কেন।
আর আফুর নেন লাগবে না, আমি রান্না যাই খাইয়ে। চলেন চলেন চলো। এরে বাবা, তুই কোনায় যাস? একখানা মার কথা শুনি যাস।
কি গো আম্মা, কি
একখানা মার কদ্দুর উপকার করস না।
কি উপকার?
ওই কাপড় চুপড় কিনা কেন রয় দিয়ে দিয়ে আইসাই।
ওই এত না খালি আর দেখলি এত না কামের মার দিতে মনে কয়।
হারামজাদা শুধু আন্ডি আন্ডি কাম চুরি করব। এরে বাবা, তুই কোনায় যাস? এখানে হুন চাই।
কি গো মা, কি লে বলা?
এরে বাবা, মা তো মানজাল্লাই বইতাম হারি না, আর কাপড় চোপড়ও ধুইতাম হারি না, এটার লাই আমি মনে করছিলাম।
ওইসে আমার থাকা না কন লাগতো না, আনে কি করবেন আমি বুঝছি, আনে মাইয়া চা নাই বিয়া করবে রাজি আছি।
বাইগান।
এরে তোর মাথাত খালি বিয়ের চিন্তা ঘুরে কেন? আমি তো আর মনে করছিলাম ওয়াশিং মেশিন ওকে কিনুম। হারাম জাদা কুনাই গেল।
আলার উত্তলা আর টেংরি বেংবি কে আর মাতুন কই তো সাড়া ভাঙ্গা মুয়াই। ও মাই গো, এই বিপ্লবী আলার উত্তলা গিয়ে আর কি কো উনবেন নি।
কি রে তোর, তুই কান্দুস কিনলে? তোরে কিচ্ছে বিপ্লবী?
এত কোপাই নাই খেলতাম গেছি রে, আর এনে টেলা দিয়ে আলা দিছে, আর কয় আর বলে ঠেঙ্গে টেংরি ভাঙি দিব এই গিয়ে।
হ্যাঁ, হাগলে হাইছে আরি হিগে তো ঠ্যাঙে টেংরি ভাঙি দেয়। কি লা কি মরে গেছি নি রে, হোলা খাবাই I, হরাই I, begin করি I.
A on I তাগিন বুঝতাম চাই না, আর অনেকের কিছু কইবেন নি এটা কোন?
কইমনি মানে হিগে কে রে তোর টেংরি ভাঙুন নে, টেংরি ভাঙলে আর ভাঙুম তোর।
কি গো মা, আনে দে মুখ কেলা করি এনে বই রইছেন, আর এডবক লাগছে তো রুটি মুড়ি কিছু বানাইতেন নয়।
বাবু রুটির কথা কচ্ছে না আর।
কি লে কইতাম না।
ওই উত্তর বাড়ির তোর সকিনা দাদি আছে না, কসি হেতি বেলে রুটি খাইতে যাই গলা তাটকি মরি গেছে।
কি এখন মাগো, কত এই ঘটনা ঘটলো?
আরে বাবা, এ কথা শুনি তো আর আত বছর চলের না, রুটি বেলতেও মনে করেন না।
মাগো মাগো, তাইলে আর 2-4 দিনের ভিতর রুটি বেলনের দরকার নাই। আই তাহলে হানিবার দুগে আসি কোন খাইলই কেন মা? ইগো আম্মা, ইগো আর না লগে মিছে কথা কইছেন কিলে? I they Sakina দাদি কি সুন্দর এই মুতুন টনটইয়া মানুষ আড়িয়ে ইয়ে।
অন কি হয়েছে? আনালে রুটি বেলন লাগবে নি অন গেলে নি আনতুন। এ ওলা উডার সংসারই এনে আই রুটি বেলতে বেলতে আজ জীবন কইলে হয়ে গেছে।